মানুষ বড় নিমক'হারাম। কখনো কখনো মানুষ পশুর চাইতেও ভাই অধম হয়ে যায়। দেখেন না, বৃদ্ধ বাপ মাকে অনেকে প্রহার করে, বৃদ্ধ বাপ মাকে অনেক সময় জুলুম নির্যাতন পর্যন্ত করে। মার আধা হাত পেটের মধ্যে যখন আপনি ছিলেন, পেটটা কিন্তু আধা হাত লম্বা, এক হাতও না, এই আধা হাত পেটের মধ্যে যখন ছিলেন, দশ মাস দশ দিন আপনাকে পেটের মধ্যে মা রেখেছে, কোনোদিন হিসাব করে নাই, পেটের মধ্যে কোনোদিন হিসাব করে নাই। কিন্তু সন্তানের দুইতলা তিনতলা বিল্ডিং অনেক সময় মায়ের জায়গা হয় না, মাকে নিয়ে ভাগ বাটোয়ারা করে। সন্তান সন্তান, কেউ বলে মেজো ভাইয়ের কাছে যাও, কেউ বলে ছোটো ভাইয়ের কাছে যাও, কেউ বলে ছোট সন্তানের কাছে যাও। মানে চার সন্তান পেটের মধ্যে মানিয়েছে, কোনো ভাগ বাটোয়ারা করে নাই, কিন্তু চারজন সন্তান চারটা বাড়ি করেছে, সেই বাড়ির মধ্যে মার স্থান হয় না। মানুষ বড় নেমো খারাপ। একটা কুকুরকে রাস্তায় যদি রুটি দেন, দেখবেন এই কুকুরটা আপনার পেছনে গুড়গুড় করবে তিন দিন। বাড়ির পাশে যদি একটা কুকুরকে আপনি নিয়মিত খাবার দেন, কুকুরটা আপনাকে ছেড়ে যাবে না। কিন্তু মানুষ বড় নেমো খারাপ। মানুষকে যতদিন আপনি দিতে পারবেন, মানুষ।